জাতির দেশ। 1971 সালে আমরা যে বিজয় গ্রহণ করেছি, 2024
তারা বলেছিল, পালাবো না তো, না পালালে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
সেটাও বলবেন, আমাদের কাজ যদি বাদ হয় তাহলে আপনারা সেটাও বলবেন। একটা আহ্বান রেখে আগামী বৃহস্পতিবার বাংলাদেশের স্বাধীনতার অন্য কেউ হয়ে থাকে, তাহলে তার বিরুদ্ধে আমরা
সমালোচনা করতে পারবো যে বাংলাদেশের প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা কথা
আমরা দেখেছি, আমরা যে আকাঙ্ক্ষা করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম।
তাও একটা কথা বলি, অনেকেই এখনো ইন্ডিয়ার দালালি করে যাচ্ছে।
চেষ্টা করবে না ইনশাল্লাহ। আমি ছাত্র ভাইদেরকে সর্বশেষ একটি কথা বলতে
অভিনন্দন জানিয়ে আজকের এই আমাদের এই মানববন্ধন এখানেই শেষ করছি। সকল
দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কাওয়ালি জলসা যেটা, সেটা
শক্তি বাংলাদেশে এখন অবস্থান করছে, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দেই ভাই, বিজয় অর্জন করেছি। যাই হোক, শুরুতেই বলেছি একটা আমাদের যে স্বর্ণা দাস
গিলে ফেলে খাচ্ছিল, সেই ছাত্রলীগ আমরা নই, আমরা
করে ছাত্র জনতা করেই ফিরবে ইনশাআল্লাহ। সফল করার জন্য সাংবাদিক ভাইদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে এখানে ঐক্যবদ্ধ থাকি, হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে
এখন থেকে শুরু হয়েছে প্রতিবাদ, অন্যায় যেখানে ন্যায়ের
আমরা দেশ স্বাধীন করেছিলাম সেই 47 থেকে
লাভ করতে পারেনি। আমরা দেখি সরকার পরিবর্তন
হচ্ছে, চলবে না ইনশাআল্লাহ। আমরা শক্ত ভাষায় আজকে মানববন্ধন কর্মসূচি
আমরা বলতে চাই, যদি অন্যায় হবে, ডক্টর ইউনূস স্যার নয়।
আছে, সেটা ভুলে যায় না, বাঙালি জাতি আর ভয় পাবে না।
রক্ত দেবে, ভারতীয় কোনো তাবেদারি মেনে নেবে না ইনশাআল্লাহ। পরিশেষে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা বাংলাদেশের একজন রাজনীতিবিদ ইলিয়াস আলী, স্মরণ করছি আরেকজন আমাদের ছাত্রদের প্রাণের স্পন্দন আবরার ফাহাদকে, যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার জন্য আমাদের কথিত স্বাধীনতা প্রেমী ছাত্রলীগ নামের গুন্ডালীগরা পিটিয়ে আমাদের ভাই আবরার ফাহাদকে তার ভার্সিটিতে হত্যা করেছিল। তার অপরাধ ছিল একটাই, মোদির বিরুদ্ধে কথা বলা। তার অপরাধ ছিল একটাই, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা। আমরা জানি সেটা 71-এর ছাত্রলীগ নয়, 71-এর সেই নামধারী স্বাধীনতা প্রেমিক যারা আমাদেরকে চুষে চুষে 50টি বছর বাংলাদেশের মানচিত্রকে গিলে ফেলে খাচ্ছিল, সেই ছাত্রলীগ আমরা নই। আমরা অপ্রতিরোধ্য ছাত্র জনতা। আমরা যেটা বলবো সেটা করে দেখাবো ইনশাল্লাহ। তাই সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের সাথে থাকুন, দেশের প্রত্যেকটি অধিকার নিয়ে আপনারা মুখ খুলবেন, আপনারা কথা বলবেন। আপনাদের গায়ে কেউ যদি টোকা দিতে চায়, আপনাদের সেফটি দেওয়ার দায়িত্ব অপ্রতিরোধ্য ছাত্র জনতার। আমরা আরেকটি কথা বলতে চাই, আমরা দেশ স্বাধীন করেছিলাম সেই 47 থেকে, ভাষা আন্দোলন থেকে শুরু করে ধাপে ধাপে আমরা 71-এ রক্তদানের বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছিলাম। পেয়েছিলাম স্বপ্ন সাধনার লাল সবুজের একটি মানচিত্র। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই 50 বছরের স্বাদ আমরা সাধারণ জনগণ লাভ করতে পারিনি। আমরা দেখি সরকার পরিবর্তন হয়, নেতা পরিবর্তন হয়, নেত্রী পরিবর্তন হয়, জনগণের ভাগ্য পরিবর্তন হয় না। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে আমরা যে সাধারণ জনগণ, সেই সাধারণ জনগণই থাকি। বিএনপি ক্ষমতায় আসলেও আমরা সাধারণ জনগণ, সেই সাধারণ জনগণই থাকি। আমরা চাই নেতার পরিবর্তন নয়, আমরা চাই নেত্রীর পরিবর্তন নয়, ক্ষমতার পরিবর্তন নয়, প্রধানমন্ত্রীর পরিবর্তন নয়, দেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার সুনিশ্চিত করে ছাত্র জনতা ঘরেই ফিরবে ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথা বলতে চাই, দেশ আমরা স্বাধীন করেছিলাম আমাদের প্রত্যেক নাগরিকের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান বা কে মুসলিম, সেটা দেখার বিষয় নয়। কিন্তু আমরা দেখেছি সেই ফেলানি থেকে স্বর্ণা দাস পর্যন্ত আজ 24-এ বারবার তারা আমাদের দেশের নাগরিককে নিরপরাধভাবে হত্যা করে যায়, কিন্তু আমরা মুখ খুলে কথা বলার সাহস পাই না। সর্বপ্রথম আমরা আজকের এই অপ্রতিরোধ্য ছাত্র জনতার ব্যানার থেকে নিন্দা প্রস্তাব করতে চাই। স্বাধীনতার দেশের আমাদের সীমান্ত রক্ষার দায়িত্বে যেই সমস্ত বিজিবি রয়েছেন, তাদের কাছে আমরা আজকে এখানে নিন্দা প্রস্তাব জানাতে চাই। আপনারা আমাদের মানচিত্র রক্ষা করার যে দায়িত্ব আপনাদের দেওয়া হয়েছিল, সেই দায়িত্ব আপনারা পালন করতে পারেন নাই। সেই জন্য আমরা আপনাদেরকে আজকের এই মঞ্চ থেকে, আজকের এই মানববন্ধন থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি আপনাদের কাজের জন্য। আপনারা যেভাবে ছাত্র জনতার বুকে গুলি করেছিলেন, আমরা চাই বাংলাদেশের মানচিত্র রক্ষা করার জন্য যদি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একটা নয় হাজারটা গুলি চালাতে হয়, হাজারটা গুলি চালান। ছাত্র জনতা জীবন দেবে, রক্ত দেবে, ভারতীয় কোনো দাবিদারি মেনে নেবে না ইনশাআল্লাহ। পরিশেষে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা বাংলাদেশের একজন রাজনীতিবিদ ইলিয়াস আলী, স্মরণ করছি আরেকজন আমাদের ছাত্রদের প্রাণের স্পন্দন আবরার ফাহাদকে, যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার জন্য আমাদের কথিত স্বাধীনতা প্রেমী ছাত্রলীগ নামের গুন্ডালীগরা পিটিয়ে আমাদের ভাই আবরার ফাহাদকে তার ভার্সিটিতে হত্যা করেছিল। তার অপরাধ ছিল একটাই, মোদির বিরুদ্ধে কথা বলা। তার অপরাধ ছিল একটাই, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা। আমরা জানি 22 সালে রক্তখেকু মোদির বিরুদ্ধে যখন আলেম সমাজ ডাক দিয়েছিলেন, আলেমদের একজন মধ্যমণি ছিলেন শায়েখ মামুনুল হক। আপনাদের কাছে একটি, ছাত্র জনতার কাছে একটি দাবি জানাতে চাই, একটি প্রশ্ন করতে চাই। আজকে ফেসবুকে মামুনুল হক শব্দটা লেখলেই আইডিতে আমাদের রেস্ট্রিকশন চলে আসে। কারণ একটাই, মোদির বিরুদ্ধে ওনার কথা বলা। আমরা বলে দিতে চাই, কে আলেম, কে ওলামা, কে জামাত দেখতে চাই না। যারা দেশের পক্ষে কথা বলবে, তাদেরকে আমরা দেশের নাগরিক হিসেবে মূল্যায়ন করে তাদের পাশে দাঁড়ানো আমাদের ছাত্র জনতার দায়িত্ব। সর্বশেষ একটা কথা বলে দিতে চাই, যেভাবে আমরা রক্ত দিয়েছি, আমাদের 17 বছরের স্বৈরাচারকে হটিয়ে একটি স্বাধীন দেশ আমরা বাঙালি জনতাকে উপহার দিয়েছিলাম। ছাত্র ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান করব, সর্বোপরি কোন অপ্রীতিকর ইন্ধনে কান
21 সালে আবার ছাত্র জনতার, 2024 সালে আবার ছাত্র জনতার মাধ্যমে আবার দেশ স্বাধীন হয়েছে। 1971 সালে কি হয়েছিল আমরা জানি না, তবে 2024 সালে এসে জেনজির মাধ্যমে যে এই স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা এত সহজে শেষ হয়ে যাবে না, এটা মাথায় রাখবেন। এবং ইন্ডিয়ার দালালি ছেড়ে সুষ্ঠুভাবে বাংলাদেশে যদি থাকতে চান, নিশ্চিতভাবে বাঙালি হয়ে বাঁচুন, বাঙালি হয়ে নিজের প্রমাণ দিন, বাঙালি হয়ে নিজের বুক উপরে তুলে ইন্ডিয়ার দালালি ছেড়ে সবার সামনে আত্মপ্রকাশ করুন। ইন্ডিয়ার দালালি অ্যাটলিস্ট বাংলাদেশে থেকে হবে না। ইন্ডিয়া যা করেছে আমরা দীর্ঘ 15-16 বছর ধরে করেছি। এই যে কয়েকদিন আগে ফ্লাডে আমাদের মৌলভীবাজারের অবস্থা, রাজনগরের অবস্থা, আমরা এমন একটা অবস্থা হয়েছিল যেখানে জীবনে পানি যায়নি সে পর্যন্ত গিয়েছে। এটা হয়েছে কার কারণে? আমাদের বুবুজান গিয়ে বসে আছেন ইন্ডিয়ায়, ওইখানে বসে মোদির সাথে কি করছেন? পানি ছেড়ে দাও, বাঙালি জাতি মরলে উনার কি? উনার বাবাদের দেশ? অবশ্যই না, এটা আমাদের বাঙালি জাতির দেশ। 1971 সালে আমরা যে বিজয় গ্রহণ করেছি, 2024 সালে এসে যে বিজয় গ্রহণ করেছি, আমাদের দেশ। উনি তো পালিয়ে গেছেন, উনার দেশ না এটা, উনার বাবারও দেশ না এটা। এখন বর্তমানে ছাত্রদের হাতে দেশ, ছাত্র জনতার হাতে দেশ। জনতাই আমাদের শক্তি। ছাত্রদের মাধ্যমে হয়তো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু জনতাই আমাদের পিছে ছিলেন, সেজন্যই আমরা এই বিজয় অর্জন করেছি। যাই হোক, শুরুতেই বলেছি একটা, আমাদের যে স্বর্ণা দাস বোন মাত্র 14 বছরের কুলাউড়া সীমান্তে বিএসএফ এর অন্যায়ভাবে নির্বিচারে গুলিতে হত্যা করেছে। আমরা এই গুলি আর চাই না, আমরা এই হত্যাযজ্ঞ আর চাই না। ইন্ডিয়ার এই যে পরাশক্তি বাংলাদেশে এখন অবস্থান করছে, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দেই, ভাই, এটা বাঙালি জাতির দেশ, এটা স্বাধীন দেশ, এটা হচ্ছে আমাদের ছাত্রদের দেশ, ছাত্র জনতার দেশ। এখানে আর ইন্ডিয়ার দালালি করতে আসবেন না এবং ইন্ডিয়ার কোনো আর কোনো নির্যাতন নিপীড়ন এই বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। আমরা শক্ত ভাষায় আজকের মানববন্ধন কর্মসূচি থেকে ইন্ডিয়ার দালাল সহ সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। বাংলাদেশে কিন্তু সেভেন সিস্টার বলে একটা কথা আছে, সেটা ভুলে যায় না। বাঙালি জাতি আর ভয় পাবে না, ভয় পাওয়ার আর কোনো অবশ্য নাই। আমরা যে শোষণ নির্যাতনের শিকারে 15-16 বছর হয়েছি, সেটা শেষ হয়েছে। এখন থেকে শুরু হয়েছে প্রতিবাদ। অন্যায় যেখানে ন্যায়ের প্রতিষ্ঠা হবে সেখানে, যেখানেই অন্যায় দেখবেন নিজেরাই ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করবেন। যেখানেই অন্যায় সেখানেই ন্যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।